যদি কোনো মোবাইল, এরকম পুরাতন মোবাইল কেউ কারো কাছে বিক্রি করতে চায়, দেখবেন যে অনুরোধ বিনোদ করে যে আমি খুব সমস্যা পড়ছি, আমার খুব বিপদ, আমার বাচ্চা দুধের টাকা নেই, অথবা আমার বিভিন্ন ধরনের সমস্যা দেখাবে। সমস্যা দেখায় যে আমার এখন আপাতত আমাকে 10টা হাজার টাকা দেন, মোবাইলটা দিয়ে দিচ্ছি, মোবাইলটার দাম 70,000, 80,000 টাকা, আপনার কাছে 10,000 বিক্রি করবো। তখন বুঝবেন যেটা বুঝতে হবে আপনাকে এনিথিং রং। আপনি এই মোবাইলটা কেনার ক্ষেত্রে ওই মোবাইলটা দেখবেন হয়তো চুরি করা মোবাইল অথবা ডাকাতি করা মোবাইল অথবা ছিনতাই করা মোবাইল, হয়তো কোনো না কোনোভাবে তার কাছে আসছে, আপনার কাছে দিলেই সে বেঁচে যায়, যেটা দেবে সে, যেটা বেচবে এটাই লাভ। এই মোবাইলটা কেনার সময় আপনি যে জিনিসটা খেয়াল করবেন, এই ধরনের মোবাইল কেউ যদি কম দামে বিক্রি করতে চায়, সেক্ষেত্রে কেনার সময় বলবেন যে ভাই, ডকুমেন্টস দাও, তোমার এনআইডি কার্ডটা দাও, আর হচ্ছে এই মোবাইলের যে বক্স আছে, এই বক্স নাম্বারটা দাও, যদি কোনো দোকান থেকে কিনে থাকো সেই কাগজটা দাও, সেল রিসিপ্টটা দাও। যদি এটা দিতে পারে তাহলে আপনি মোবাইলটা কিনতে পারেন, যদি না নিতে পারে, যদি না দেয় তাহলে বুঝবেন যে এই মোবাইলটা আপনার চোরাই পথে আসা মোবাইল অথবা ছিনতাই করা মোবাইল অথবা ডাকাতি করা মোবাইল হতে পারে। এই মোবাইলটা যদি আপনি ব্যবহার করেন, আপনি জেলেও যেতে হতে পারে আপনার। এই মোবাইলটা ব্যবহার করতে করতে একদিন দেখবেন যে 15 দিন 20 দিন যাওয়ার পরে হঠাৎ একদিন দেখবেন যে আপনার যে কোনো থানা থেকে আপনার একটা ফোন আসতে পারে, পুলিশ অফিসার ফোন দেবে, এই মোবাইলটা আপনার কাছে, এই মোবাইলটা চোরাই মোবাইল অথবা ছিনতাই করা মোবাইল অথবা ডাকাতির মামলা মোবাইল, আপনি মোবাইলটা সংগ্রহ করেন, আপনি কিন্তু হারিয়ে যেতে পারবেন না, পালাইতে পারবেন, তার কারণ আপনার পুরো তথ্য সংগ্রহ করে কিন্তু আপনাকে ফোন দিয়েছে, আপনি পালানোর কোনো সুযোগ নাই, এই মোবাইলটা ফালাইতে পারবেন না। সেখানে এই মোবাইলটা আপনাকে ফেরত দিতে হবে, যদি ফেরত না দেন সেক্ষেত্রে মামলায় আপনাকে অ্যারেস্ট করে চালানও দিতে।